দোস্ত জানিস, কাল রাতে স্বপ্ন দেখেছি আমি ফায়ার সার্ভিসের চাকরি পেয়েছি এবং এক বাসায় আগুন নিভাচ্ছি। ওয়াও, দারুণ। তো তারপর কি হলো দোস্ত? কি আর হবে, ঘুম থেকে উঠে দেখি কাম শেষ। কেন রে দোস্ত, কি হয়েছিল? আর বলিস না, সকালে উঠা দেখি মুইতা বিছনা ভাসায় দিছি।
समझ रहे हो? समझ रहे हो आप?
কিরে দোস্ত, তোর অফিস থেকে আসতে এত দেরি লাগে? আর বলিস না, অফিস থেকে আসার পথে পা পিছলে পড়ে গেছিলাম, জুতাটাও ছিঁড়ে গেছিল। সেটা দেখে হাসতে হাসতে এক মেয়ে ড্রেনের ভিতরে পড়ে গেছে। জুতা ছিঁড়ে গেছে বলে জুতার দোকানে গেছিলাম, জুতার দোকানে লেখা ছিল জুতা খুলে প্রবেশ করুন। তাই দেখে ভয়ে আর কাপড়ের দোকানে যাইনি, সোজা বাসায় চলে আসলাম। তারপর ড্রেস চেঞ্জ করে তোর কাছে আসলাম, এই জন্য দেরি হলো রে দোস্ত। আচ্ছা দোস্ত, তোর ছোট ভাইটা এখন কি করে? তোর ছোট ভাইটাকে অনেকদিন ধরে দেখছি না যে। এই তো কিছুদিন হচ্ছে বিশাল একটা কাপড়ের দোকান খুলেছে। খুবই ভালো হয়েছে, তোর ভাইটা তো বেকার ছিল, একটা দোকান খুললো, খুবই ভালো হলো। ভালো আর হলো কই, এখন তো ওই জেলে আছে। বলিস কি? হ্যাঁ রে, আমি ঠিকই বলছি। কেন, তোর ছোট ভাই জেলে কেন? আর বলিস না দোস্ত, কাপড়ের দোকানটা ওই রাতের অন্ধকারে হাতুড় দিয়ে তালা ভেঙে খুলেছিল। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।